উবায়দুল্লাহ বিন আবদুল্লাহ বিন উতবা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহার নিকট উপস্থিত হয়ে বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অন্তিমকালের অসুস্থতা সম্পর্কে আপনি আমাকে কিছু শোনাবেন? তিনি বললেন, অবশ্যই। নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মারাত্মকভাবে রোগাক্রান্ত হয়ে পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জিজ্ঞেস করলেন, লোকরা কি নামাজ আদায় করে ফেলেছে? আমরা বললাম, না হে আল্লাহর রাসূল, তারা আপনার জন্য অপেক্ষারত। তিনি বললেন, আমার জন্য গোসলের পাত্রে পানি দাও। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমরা তাই করলাম। তিনি গোসল করলেন, এরপর একটু উঠতে চাইলেন, কিন্তু বেহুশ হয়ে পড়লেন। কিছুক্ষণ পর হুঁশ ফিরে পেলে আবার তিনি জিজ্ঞেস করলেন, লোকেরা কি নামাজ আদায় করে ফেলেছে? আমরা বললাম, না হে আল্লাহর রাসূল, তারা আপনার অপেক্ষায় আছেন। তিনি বললেন, আমার জন্য গোসলের পাত্রে পানি রাখো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমরা তাই করলাম। তিনি গোসল করলেন, আবার উঠতে চাইলেন, কিন্তু বেহুশ হয়ে পড়লেন। কিছুক্ষণ পর আবার হুঁশ ফিরে এলে জিজ্ঞেস করলেন, লোকেরা কি নামাজ আদায় করে ফেলেছে? আমরা বললাম, না হে আল্লাহর রাসূল, তারা আপনার অপেক্ষায় আছে। তিনি বললেন, আমার জন্য গোসলের পাত্রে পানি রাখো। এরপর তিনি উঠে বসলেন এবং গোসল করলেন। উঠতে গিয়ে বেহুশ হয়ে পড়লেন। কিছুক্ষণ পর আবার হুঁশ ফিরে পেলেন। জিজ্ঞেস করলেন, লোকেরা কি নামাজ আদায় করে ফেলেছে? আমরা বললাম, না হে আল্লাহর রাসূল, তারা আপনার অপেক্ষায় আছে। এদিকে সাহাবীগণ এশার নামাজের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষায় মসজিদে বসেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কাছে এ মর্মে লোক পাঠালেন যে তিনি যেন লোকদের নিয়ে নামাজ আদায় করে নেন। সংবাদ বাহক আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে উপস্থিত হয়ে বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে লোকদের নিয়ে নামাজ আদায়ের নির্দেশ দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত কোমল মনের লোক ছিলেন, তাই তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে ওমর, আপনি লোকদের নিয়ে নামাজ আদায় করে নিন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি এর অধিক যোগ্য। তাই আবু বকর রাদিয়াল্লাহু আনহু যে কয়দিন নামাজ সে কয়দিন নামাজ পড়ালেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে একটু হালকা বোধ করলেন এবং দুজন লোকের কাঁধে ভর করে জোহরের নামাজের জন্য বের হলেন। সেই দুজনের একজন ছিল আব্বাস রাদিয়াল্লাহু আনহু। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন সাহাবীগণকে নিয়ে নামাজ আদায় করছিলেন। তিনি যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন, পেছনে সরে আসতে চাইলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পিছনে না আসার জন্য ইঙ্গিত করলেন এবং বললেন, তোমরা আমাকে তার পাশে বসিয়ে দাও। তারা উভয়ে তাকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পাশে বসিয়ে দিলেন। বর্ণনাকারী বললেন, এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাঁড়ানো অবস্থায় ইক্তিদা করে নামাজ আদায় করতে লাগলেন। আর সাহাবীগণ আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নামাজের ইক্তিদা করতে লাগলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বসা ছিলেন। উবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা এর কাছে উপস্থিত হয়ে বললাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমাকে যে হাদিস বর্ণনা করেছেন তা কি আমি আপনার কাছে বর্ণনা করব না? তিনি বললেন, করুন। তাই আমি তাকে সে হাদিস শোনালাম। তিনি এই বর্ণনার কোনো অংশে আপত্তি করলেন না। তবে তাকে তিনি জিজ্ঞেস করলেন যে আব্বাস রাদিয়াল্লাহু আনহুয়ের সাথে যে অপর এক সাহাবী ছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি আপনার কাছে তার নাম উল্লেখ করেছেন? আমি বললাম, না। তিনি বললেন, তিনি হলেন আলী রাদিয়াল্লাহু আনহু।